আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি বনমালা রোড দিয়ে বের হয়ে গাজীপুর জয়দেবপুরের উদ্দেশ্যে যাচ্ছি। রাস্তাটা হচ্ছে ট্রেন লাইনের পাশ দিয়ে, দেখতেই পাচ্ছেন ট্রেন যাচ্ছে, সাথে বৃষ্টি পড়ছে। তো এই সুন্দর একটি মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরার জন্য চলে আসলাম একটি ভিডিও নিয়ে। যাই হোক, অবশেষে বিগত 4-5 দিনের তীব্র গরম শেষে আজকে অনেকটা স্বস্তির ফিল করা যাচ্ছে। এর কারণ হিসেবে বলবো, আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা এবং অলরেডি বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টিটা একটু কমে গেছে, এখনো কিছু বৃষ্টি পড়তেছে। যাই হোক, আল্লাহ পাক যখন খুশি হন তখন নাকি বান্দাদেরকে দুইটা জিনিস দান করে থাকেন। তার মধ্যে একটা হচ্ছে কন্যা সন্তান, দ্বিতীয়টা হচ্ছে বৃষ্টি। হয়তোবা আমরা যেভাবেই হোক, যে করেই হোক আল্লাহকে রাজি খুশি করতে পারছি, সেই ফলশ্রুতিতে আজকে তীব্র গরমের মধ্যে বা গরম শেষে আল্লাহ পাক পুরো দেশটাকে অল্প কিছু সময়ের মধ্যেই একটা ঠান্ডা পরিবেশে নিয়ে এসেছে। যাক, আমি ওইভাবে কথা বলতে পারতেছি না, কারণ হচ্ছে আমারও একটু ঠান্ডা লেগেছে। তারপরেও চেষ্টা করতেছি যে এই মুহূর্তটা আপনাদের মাঝে শেয়ার করার।
আমি এখন যেই রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তা সম্পর্কে যদি কিছু বলি,
এই রাস্তাটা আপনার Tongi college gate Banmala road হয়ে বের হয়ে এটা কি বলে হায়দ্রাবাদ হইয়া আপনার আকাশ মার্কেটের এদিক দিয়ে ধীরাশ্রম রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে জয়দেবপুর শহরে গিয়েছে। এবং এই পাশে যদি আপনি যেতে চান চৌরাস্তা যেতে পারবেন। এদিক দিয়ে আপনি চাইলে নরসিংদী ইত্যাদি, সিলেট, ভৈরব, কিশোরগঞ্জ, কাপাসিয়াতেও যেতে পারবেন। যাক, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।